ইরাবতীর পক্ষ নিয়ে পুরুষোত্তমের কাছে রুখে দাঁড়ালো অষ্টমী। জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক অষ্টমীতে চলছে টান টান পর্ব, যেখানে বৌরানী সোনার হার চুরি করার অপরাধে অষ্টমীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পুরুষোত্তম ষড়যন্ত্র করে অষ্টমীকে নবগ্রাম ছাড়া করতে এই প্ল্যান করে। বৌরানীর আশীর্বাদে অষ্টমী বাড়ি ফিরে এলেও পুরুষোত্তমের বাড়িতে ইরাবতীকে নিয়ে পুরুষোত্তমের সঙ্গে শুরু হয় অষ্টমীর এক ঝামেলা। ইরাবতীর পক্ষ নিয়ে কথা বলার জন্য পুরুষোত্তমকে নানা কথা যুক্তি সাজিয়ে দেয় অষ্টমী। পরিবারের লোকজন অষ্টমীকে তার এই ব্যবহারের জন্য সতর্ক করে, কারণ সে বাড়ির লোক নয়, আর তাই ইরাবতীকে নিয়ে পুরুষোত্তমের সাথে কথা বলার অধিকার তার নেই। অন্যদিকে অষ্টমী জানায় যে সে সেই ইচ্ছে করে এই কাজ করেনি, তার ব্যাগ থেকে যেহেতু বৌরানীর হার পাওয়া গেছে তাই ইরাবতীকে নিয়ে সে কথা বলছে। অষ্টমীর এই সাহস দেখে অবাক হয়ে যায় পুরুষোত্তম। পুরুষোত্তমের অষ্টমীকে গায়ে হাত তোলার চেষ্টা করলে অষ্টমী সেখানেও রুখে দাঁড়ায়। অন্যদিকে আয়ুষ্মান অষ্টমীর পক্ষ নিয়ে কথা বলে। পুরুষোত্তম অষ্টমীকে দেখে রীতিমতো অবাক হয়ে যায় যে কি তার চোখের দিকে তাকিয়ে অষ্টমী এভাবে রুখে দাঁড়াচ্ছে সকল অন্যায়ের বিরুদ্ধে। অন্যদিকে পুরুষোত্তম এবার অবাক হয়ে যায়, তাই এবার সে বুঝতে পারে তার ঘোর বিপদ আসছে। তাই এবার ইরাবতীকে কাজে লাগিয়ে পুরুষোত্তম আবারও এক বড় অন্যায় করতে চলেছে। ধারাবাহিকের নতুন এপিসোডগুলোতে আপনারা দেখতে পাবেন ইরাবতীকে বৌরানী সাজিয়ে ভক্তমহলের সামনে নিয়ে আসে পুরুষোত্তম। সে জানায় এখন থেকে বৌরানী ইরাবতীর ওপর ভর করবে। অন্যদিকে ইরাবতী এই সমস্ত কিছু দেখে আশ্চর্য হয়ে যায়। সে বুঝতে পারে না সে কিভাবে এই সমস্ত কিছু বন্ধ করবে, কিভাবে নিস্তার পাবে সে তার বাবার হাত থেকে। অন্যদিকে অষ্টমী কীভাবে ইরাবতীকে রক্ষা করবে সেটাই এখন দেখার, কারণ অষ্টমীকে প্রথম দিন থেকেই ইরাবতী ভীষণ ভালোবাসে, তাকে ছোট বোনের মতো স্নেহ করে। এবার পুরুষোত্তমের এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে কিভাবে ইরাবতীকে রক্ষা করবে অষ্টমী, তা জানতে চোখ রাখুন অষ্টমী ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।